জানকীনাথের রক্তকণিকা কটক শহরে এলো যে প্রভাবতী দেবী সৌভাগ্যবতী সুভাষ চন্দ্র পেল যে চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে বনীষীরা কয় কৌতুক করে রাজ করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী কল ভাবছে তা এই বিশ্বাস প্রভাসিত হল চেতুলে তোমার নেতাজি যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না সত্য কথা এই তো আজি প্রেমের আকরে শিক্ত হৃদয় উচ্চারিরে বিশ্বাসে তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোরার নীতিতে শৈর শাসক যাবে না হতে যে অহিংসতার ভীতিতে তুম মুঝে খুন দো ভারতবাসী ম্যা তুমে আজাদি দুঙ্গা জয় হিন্দ এ অমর স্লোগান কি উচ্চারেবে তোমার ন্যায় অস্ত্র হাতেই লড়তে হবে যে পেটে জনতার মুক্তি বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি